শুভ পঞ্চমী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। সবাইকে শুভ পঞ্চমী শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই পঞ্চমীর ঠাকুর দেখতে বেরিয়ে গেছো। অনেকেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, কেন কি বৃষ্টি হবার একটা বিরাট সম্ভাবনা রয়েছে, সেই কারণেই যে যত তাড়াতাড়ি পারছে আগেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। তো সেই মতন আজকে পঞ্চমীর দিন আমিও রেডি হয়ে নিয়েছি, যাব ঠাকুর দেখতে। তো চলো আমাদের চিত্তরঞ্জন শহরে কোথায় কোথায় কি কি ঠাকুর হয়েছে আজকে আমি কিছুটা ঠাকুর তোমাদেরকে দেখাবো। তো চলো প্যান্ডেলে পৌঁছে যাই।
একদম প্রথমে দেখাই, দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে আর ওর বন্ধু এসছে, ও চেন্নাই থেকে এসছে। তবে এই চিত্তরঞ্জনেরই ওর একদম ছোটবেলাকার খুব ক্লোজ ফ্রেন্ড, সব থেকে বেস্ট ফ্রেন্ড এবং ক্লোজ ফ্রেন্ড ও এসেছে। তো ওকে একটু মিষ্টি খেতে দিয়েছি, দুজনে গল্প করছে। তারপরে ওরা দুজন আলাদা ঠাকুর দেখতে বেরোবে। যা হয় এই বয়সের ছেলেরা তো বন্ধুদের সঙ্গেই ঠাকুর দেখতে ভালোবাসে। তো বন্ধুর সঙ্গে ওরা গেল ঠাকুর দেখতে, আর আমি বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে আমরা দুজন। তো একদম প্রথমেই চলে গেলাম এরিয়া সিক্সের ঠাকুরটা দেখতে। তো চলো আমাদের চিত্তরঞ্জন শহরে এরিয়া সিক্সের ঠাকুরটা কেমন হয়েছে এবং প্যান্ডেলটা কেমন হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো, এবং তাদের কি চিন্তা ভাবনা নিয়ে কি প্যান্ডেল বানিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, তো আমি আর আমার হাজবেন্ড বেরিয়েছি। তো এটা হলো এরিয়া সিক্সের পুজো, চিত্তরঞ্জন এরিয়া সিক্সের পুজো। তো এখানে বেশ প্রোগ্রাম হচ্ছিল, তো প্রথমে দাঁড়িয়ে একটু এখানে প্রোগ্রাম দেখে নিলাম। তো আমাদের এখানে প্রত্যেকটা এরিয়া জুড়েই এরকম কমিউনিটি হল আছে, তো সেখানে এরকম উদ্বোধনের দিন প্রোগ্রাম হয়, সেরকমই প্রোগ্রাম চলছিল। এরপরে ওই প্রোগ্রাম একটুখানি দেখেই আমরা কিন্তু চলে গেলাম পূজা মণ্ডপে। শুভ পঞ্চমীর দিনই বেশ যথেষ্ট ভালোই ভিড় হয়েছে। তো যেহেতু মানুষ একটা বৃষ্টির চিন্তা করেই ভাবছে যে আজকে যখন উদ্বোধন, আজকেই যতটা সম্ভব ঠাকুর দেখে নিই, তো চলে এসেছি আমাদের এরিয়া সিক্স পূজা প্যান্ডেলে। এটা দেখলে তোমরা কিছু বুঝতে পারছো কিনা জানি না, এখানে কিন্তু আট থেকে দশ হাজার গাছ দিয়ে গাছগুলোকে সাজিয়ে এইভাবে কিন্তু তৈরি করেছে প্যান্ডেলটা। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, সমস্ত এইভাবে থাকে থাকে প্যান্ডেল রাখা রয়েছে। আর এটা হচ্ছে ঢোকার এন্ট্রান্স, এন্ট্রান্সেও কিন্তু প্রচুর গাছ রেখেছে। তো এরপরে কিন্তু আমরা ভেতরে যাব, তার আগে তোমাদেরকে প্যান্ডেলের বাইরে একটু যে এই পূজা প্যান্ডেল কি কি প্রাইজ পেয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো এই এই প্রাইজগুলো সবগুলোই এই এরিয়া সিক্স কমিউনিটি হল থেকে লাভ করেছে। তো এই এরিয়া সিক্স কমিউনিটি হলে এই সমস্ত পুরস্কারগুলো পেয়েছে। এরপরে আমরা ভেতর দিকে ঢুকে যাব ঠাকুরগুলো দেখতে এবং ভেতরের জায়গাটা কেমন সাজিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই এরিয়া সিক্স পূজা কমিটিতে এই যে এত এত গাছের সমারোহ, এটা হচ্ছে এই কারণেই বানিয়েছে, সবুজের সমারোহ করেছে। তো যেসব জায়গায় সবুজ থাকে না, দেখতে পাওয়া যায় না, সেই সব জায়গার জন্যই কিন্তু এটা খুবই ভালো। তো এটা একটি গাছ একটি প্রাণ, এই মোটিভেই এটা তৈরি হয়েছে।
এইটা বিশ্ব বাংলা আমাদের ইনকমপ্লিট মণ্ডপ দেখে গেছিলেন, আজকে প্রাইজ দিয়েছেন।
তো
এটা বিশ্ব বাংলা।
বিশ্ব বাংলা।
আচ্ছা।
তো চলো আমরা ধীরে ধীরে নানান ধরনের গাছপালা দেখতে দেখতে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করছি। তো দেখো দু পাশ দিয়ে কিন্তু বিভিন্ন রকম গাছের সারি দিয়ে একদম বেশ কয়েক তলা পর্যন্ত এরকম গাছগুলোকে সাজানো হয়েছে। আর তোমরা দেখে বুঝতেই পারছো চারিদিক সবুজে সবুজ হয়ে আছে। তার মানে এখানে বোঝাতে চেয়েছে একটি গাছ একটি প্রাণ। তো যত গাছ থাকবে তত প্রাণ ভালো থাকবে, প্রাণের সবুজ থাকলেই মানুষের সব কিছুতেই একটা শান্তি আসে। তো এখানে দেখো বনবিবি করেছে এখানে। তো এটা ছয়ের পল্লী দুর্গাপূজার ঠাকুর। তো এখানে দেখো সমস্ত সবুজ গাছের মধ্যেই মা দুর্গা বিরাজ করছে, এটাই করেছে তার পুরো পরিবার নিয়ে। দেখো এখানে সাইড দিয়ে দিয়ে কিভাবে গাছগুলোকে সাজানো রয়েছে। আর এটাই ছিল এন্ট্রান্স। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে পৌঁছে যাব আরও একটি পুজো প্যান্ডেলে। তো দেখো এই পুজো প্যান্ডেলের চারিপাশে প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে। আর আমাদের চিত্তরঞ্জন শহরে বেশ বড় বড় মাঠ আছে, যার জন্য এত সুন্দর করে অনেকটা জায়গা নিয়ে প্যান্ডেলগুলো করা সম্ভব হয়। তো আমাদের চিত্তরঞ্জন কিন্তু অনেকটাই সবুজে সবুজ, তোমরা যারা এসেছো তারা অবশ্যই জানো। আর তার মাঝে দেখো এত সুন্দর একটা প্যান্ডেল, কনসেপ্টটা কিন্তু বেশ সুন্দর। তো এখানে সাজসজ্জা সব কিছুই বেশ ভালো। এটা দক্ষিণ পশ্চিম ছয়ের পল্লীর পুজো আমাদের চিত্তরঞ্জন শহরে। এটাও কিন্তু খুবই ভালো করেছে প্যান্ডেলটা। এবার আমরা চলো ভেতরে প্রবেশ করি পুজো প্যান্ডেলের ভেতরে। তো এখানে কিন্তু এক চালায় মা দুর্গাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং উপরটাও বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে থার্মোকলের নানান ধরনের কাজ দিয়ে। তো প্যান্ডেলটা কিন্তু ভালোই করেছে ভেতরটা। আর ঠাকুরকেও তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই। পঞ্চমীর দিনেই কিন্তু যথেষ্ট ভিড় হয়েছে। এই ভিড়ের মাঝেও দেখো আমি সুন্দর করে তোমাদেরকে প্রত্যেকটা ঠাকুর দর্শন করিয়ে দেব। তো দেখো এখানে মা দুর্গা কিন্তু সত্যিই খুব সুন্দর সেজে সকলকে নিয়ে, পুরো পরিবারকে নিয়ে আমাদের কাছে চলে এসেছে। তো তোমরা নিশ্চয়ই পুজো প্যান্ডেলে ঘুরছো, সবাই আনন্দ করছো।
সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে দিলাম আরও একবার। আর দেখো পুজো প্যান্ডেলে আমি একটু ছবি তুলে নিলাম তোমাদের সকলকে দেখাবার জন্য। তো তোমাদের পুজো পরিক্রমা, চিত্তরঞ্জন পুজো পরিক্রমা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশনটা অন করে দিও।
দক্ষিণ পশ্চিম ছয় কোণে পুজো, ছয় কোণ এটা দক্ষিণ পশ্চিমে।
এই পুজো প্যান্ডেলে এসে এখানে একটু ঘুরে দেখে আমরা একটু দুজনে মিলে ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে দেখলাম এখানে কিন্তু সুন্দর সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, যেখানে খুব সুন্দর কচি কচি বাচ্চারা খুব ভালো ডান্স পারফরমেন্স করছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু প্রোগ্রাম দেখলাম, বেশ ভালো লাগছিল। খুব সুন্দর গানের তালে তালে বাচ্চারা কিন্তু নাচ করছে। তো এরপর এখান থেকে আমরা চলে যাব আরও একটা পুজো প্যান্ডেলে।
এবার আমরা পৌঁছে গেলাম এরিয়া ফাইভ পূজা কমিউনিটি হলে।
চিত্তরঞ্জন এরিয়া ফাইভ পুজো কমিটির পুজো এবছরে পঁচাত্তর বছরে পা দিল, সে কারণেই পুজোর আয়োজন একটু বেশ ব্যাপকভাবেই করা হয়েছে। আর এখানে এবছরে দু হাজার পঁচিশে যে থিম করেছে সেটা হলো বেনারসের ঘাট। তো চলো এরপরে আমরা ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদেরকে সবটাই দেখাবো, ভেতরটা কেমন করেছে সাজিয়েছে আর ঠাকুরটাও কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করি।
চলে এসেছি এরিয়া কমিউনিটি হলের পুজো প্যান্ডেলে। তো দেখো এখানে মা দুর্গাকে দেখাচ্ছি, আর প্যান্ডেলটা কিন্তু খুবই ভালো করেছে। যেহেতু এটা পঁচাত্তর বছর, সে কারণে একটু প্যান্ডেলটা এক্সট্রা অর্ডিনারি লুক, তার কারণ এটা বেনারসের ঘাট বানিয়েছে, তো সে কারণেই বেনারসের ঘাটটা কেমন হয় তোমাদেরকে দেখালাম। তো এবারে ঠাকুরটাও তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো এরিয়া ফাইভের ঠাকুর অবশ্যই জানিও কমেন্ট করে। দেখো এখানে একটা ঝাড়বাতি বানিয়েছে, আর প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। হ্যাঁ, লাইট লাইট পুরো আয়না আয়না চারিদিকে, দারুণ দেখতে লাগছে।
এরপরে চলে এলাম আমি যে এরিয়াতে থাকি, এরিয়া ফোর পুজো কমিউনিটি হলে, সেখানে এবার তোমাদেরকে ঠাকুরটা দেখাই। তো এই হলো এরিয়া ফোর পুজো কমিউনিটি হলের পাশে আমাদের এরিয়া ফোরের দুর্গা ঠাকুরের পুজোর প্যান্ডেল। আর এর ভেতরেও তোমাদেরকে নিয়ে যাব, ঠাকুর দর্শন করাবো, সব কিছুই করাবো। তার আগে বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই পঞ্চমীর রাতেই কতটা ভিড় হয়ে গেছে। মানুষজন বাইরে থেকেও আসছে, এসে ঠাকুর দেখে যাচ্ছে। তো এই দিনকে ঠাকুর দেখতে আসলে অনেকটা সুবিধা আছে, যেহেতু মানে সোজা এইভাবেই প্যান্ডেলের কাছে একদম চলে আসতে পারা যায়। তো সেই জন্যই এখানে কিন্তু একটা বেশ বড় মেলাও বসে, বেশ বড় এরিয়াটা নিয়ে পুজোটা হয়, আর মেলাটাও খুব সুন্দর জমজমাটি হয়।
আমি বাউন্ডুলে উড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি।
এইবার চলো পুজো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করি। তো ঢোকার পথেই খুব সুন্দর গেটটা ছিল, আর ছিল এই একটা বুদ্ধের মূর্তি। এই মূর্তিটা কিন্তু দেখতে দারুণ লাগছিল, আর সবাই এখানে দাঁড়িয়ে ছবিও তুলে নিচ্ছিল। তো প্যান্ডেলের চারিপাশের ডেকোরেশনটা কিন্তু অপূর্ব ছিল। তো অনেক কিছু কাজও করা আছে থার্মোকল দিয়ে, বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে দেখার মতন। এবার চলে এলাম ভেতরে। ভেতরে দেখো এগুলো সমস্ত পদ্ম ফুলের মতন বানানো আছে, গোলাপ ফুল, পদ্ম ফুল এইসব করা আছে। তো বেশ ভালো লাগছিল উপরের দিকটা তাকাতে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো আমাদের এরিয়া ফোর
চিত্তরঞ্জনের এরিয়া ফোরের ঠাকুর। তো আমার কাছে তো অসাধারণ লেগেছে ঠাকুরের মূর্তি, তার সাজসজ্জা এবং ঠাকুরের গায়ের যে রং, আমার এটা কিন্তু দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভালো লেগে থাকে। এবার দেখাই যে ঠাকুরকে পুজো করা হয় সেই ঠাকুরের মূর্তিটা। এটা কমিউনিটি হলের ভেতরে আয়োজন করা হয়, আর বাইরে যে প্যান্ডেলে মূর্তি রয়েছে সেটা দর্শনার্থীদের জন্য করা থাকে। দেখো এখানে সারি সারি ঢাক রাখা রয়েছে। এই ঢাকের বাদ্যি শুনলে কিন্তু সত্যিই পুজোটা খুব ভালো ফিল হয়। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে পুজোর ভিডিও নিয়ে।